নারীদের সুন্দর চেহারা দেখলেই পুরুষেরা প্রেমে পড়ে যায়, কিন্তু নারীরা এত সহজে প্রেমে পড়ে না। তারা পুরুষের মাঝে অনেক কিছু খুঁজে বেড়ায়, যদি মিলে যায় তাহলেই প্রেমে পড়ে। অনেক পুরুষ মনে করে টাকা থাকলেই নারীরা তাকে পছন্দ করবে, বিষয়টি কিন্তু এমন নয়। কিছু ছোট ছোট বিষয় আছে যা নারীরা পুরুষদের মাঝে খুঁজে থাকে, তবে ব্যতিক্রমও ঘটে থাকে। প্রেমে পড়ার জন্য বা জীবনসঙ্গী করার জন্য নারীরা পুরুষের মাঝে কি কি খুঁজে তা আমরা জানব। তো চলুন দেখে নিই একজন নারী একজন পুরুষের মাঝে কি খুঁজে, যা দেখে সে পুরুষটিকে সঙ্গী হিসাবে পেতে চায়। নাম্বার এক, চওড়া কাঁধের পুরুষদের প্রতি নারীরা আকৃষ্ট বেশি হয়। বলা হয়ে থাকে চওড়া কাঁধের মাঝেও নারীরা নিরাপত্তা ও উষ্ণতা খুঁজে পায়। নাম্বার দুই, একটুখানি সেন্স অফ হিউমার। জানি কথাটা আমি আগেও শুনেছি, নারীরাকে যে পুরুষ হাসাতে পারেন তার সিঙ্গেল থাকার সম্ভাবনা খুবই কম, কারণ ওই গুণকে মেয়েরা সত্যিকার অর্থেই অনেক বেশি পছন্দ করেন। না, এর মানে আমাকে গোপাল ভাঁড় হতে হবে না, তবে যে কোনো পরিস্থিতিতে মজা করা, হাসানোর দক্ষতা একটা বড় গুণ যা নারীরা পুরুষের মাঝে খুঁজে থাকে। নাম্বার তিন, আত্মবিশ্বাস। সামাজিক, মানসিক সব ধরনের আত্মবিশ্বাসী নারীরা পছন্দর তালিকায় শীঘ্রই। আপনি স্পষ্টভাবে নিজের অবস্থান জানিয়ে দিতে পারেন, সুন্দর করে কথা বলতে পারেন বা পরিস্থিতিতে নিয়ন্ত্রণ নিতে পারেন। অনেক নারীর কাছে এর চেয়ে বেশি আকর্ষণীয় আর কিছু নেই। নাম্বার চার, বুদ্ধিমত্তা। না না, ভয় পাওয়ার কিছু নেই। নারীর মন পেতে হলে আপনার আইনস্টাইন হতে হবে না, শুধু পরিস্থিতি ঘটনা বুঝে সেই অনুযায়ী আচরণ করতে পারলেই চলবে। শুধু নারীকে আকর্ষণের জন্য নয়, এই বুদ্ধিমত্তা আপনার নিজের জন্যও খুবই জরুরি। নাম্বার পাঁচ, জীবনের লক্ষ্য থাকা নারীরা ক্যারিয়ার ওরিয়েন্টেশন পুরুষকে পছন্দ করে। ছোটবেলার লেখা এমন এক লাইন রচনার মতো মিথ্যা লক্ষ্য হলে হবে না, বরং আপনি সত্যি সত্যি একটা কিছু হতে চান এবং সেই অনুসারে পরিশ্রম করতে পারেন। বিষয়টা অনেকের কাছে অনেক প্রিয়। কাজেই আজকেই খাতা কলম দিয়ে ভাবতে বসে যান, আর দশ বছর পর নিজেকে আপনি কোথায় দেখতে চান, আর নারীরা সেটাও কিন্তু দেখে।